সকাল দশটা পাঁচের হাওড়া শান্তিনিকেতন এক্সপ্রেস। থ্রি সিটের একদিকে বসে আছে হাজব্যান্ড ওয়াইফ আর তাদের বছর সাতেকের একটা বাচ্চা। বাচ্চাটা যেখানে বসেছে তার ঠিক মুখোমুখি বসেছে সাতাশ আঠাশ বছরের একটা ছেলে। ছেলেটির পাশের সিটেই রয়েছি আমি। আমার পাশে বসা ছেলেটি ইশারাতে বাচ্চাটির সাথে চোখাচোখি করছে। এদিকে বাচ্চাটিও মুখে কোনো কথা না বললেও সেও ছেলেটির সাথে ওই রকম ইশারাতেই মত্ত। ওদের দুজনার ইশারার খুনসুটি আমি বেশ উপভোগ করছি তখন। সাধারণত যা হয়, পাশাপাশি বসলে কতক্ষণ আর মুখ বন্ধ করে থাকা যায়। আমার পাশে বসা ছেলেটি তখন বাচ্চাটির সাথে কথা বলতে শুরু করলো। জিজ্ঞেস করলো, কি নাম তোমার? এখনকার বাচ্চারা ভীষণ স্মার্ট। স্মার্টলি উত্তর দিল, মিত্রেশ। তোমার নাম? ছেলেটি প্রস্তুত ছিল না বাচ্চাটিও তাকে নাম জিজ্ঞেস করতে পারে বলে। কয়েক সেকেন্ড থেমে বলল, আমার নাম দেবদত্ত। ভ্রু কুঁচকে বাচ্চাটি তখন জিজ্ঞেস করল, দেবদত্ত, তোমার নিকনাম নেই? না, আমার একটাই নাম। তোমার নিকনেম? আমারও একটা নাম। ফ্রেন্ডরা আমাকে মিত্র বলে। বাচ্চাটির কথাগুলো শুনতে বেশ লাগছিল। পা দুটো চেয়ারের উপর তুলে দিয়েই বাচ্চাটি সিটে বসে আছে। উইন্ডো সিট যেহেতু, কথা বলছে ঠিকই, তবে বাইরের দিকে তাকিয়ে কি যেন সব দেখে চলেছে। একটা অনুসন্ধিৎসু চোখ, ঠিক যেন সেই পথের পাঁচালীর ছোট্ট অপু। বাচ্চাটি ততক্ষণে ছেলেটির সাথে বেশ ভাব জমিয়ে ফেলেছে। মাঝে মাঝে আমার দিকেও তাকাচ্ছে। ও চাইছে আমিও কিছু কথা বলি। আমি অবশ্য চুপ করেই ওদের কথাবার্তা মন দিয়ে শুনছি। বাচ্চাটির পাশে বসে ওর বাবা মা নিজেদের মধ্যেই তখন কথা বলছিল। টুকটাক অনেক কথাই হচ্ছে, বলছে বাচ্চাটি। হঠাৎ করেই বাচ্চাটি ছেলেটিকে বলে বসল, তুমি মোবাইলটা পকেটে রেখে দিয়ে আমার সাথে কথা বলো। ছেলেটিও সঙ্গে সঙ্গেই মোবাইলটা পকেটে রেখে জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ তোমরা? শান্তিনিকেতন। আমার বাবারও ছুটি, মায়েরও ছুটি, দুজনেরই ছুটি, আমরা ছুটি কাটাতে যাচ্ছি। শান্তিনিকেতনে কি কি দেখার আছে তুমি জানো? আমি কিন্তু জানি, অনেক কিছু আছে সেখানে।
ও তাই? তুমি আগে কখনো গেছো? যাইনি, তবে জানি। আমার বাবা মা দুজনেই বলেছে অনেক সুন্দর জায়গা। বুঝলাম কল্পনেত্রে বাচ্চাটি অপুর মতোই কল্পনাপ্রবণ। বাচ্চাটির সাথে কথা বলতে বলতে বাচ্চাটির মা বাবাও একবার এই ছেলেটির সাথে গল্প জমালো, কোথায় থাকে, কি করে, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন। এবার ছেলেটি জিজ্ঞেস করল, আপনারা দুজনেই বুঝি জব করেন? ভদ্রলোক বললেন, আমি ব্যাংকে জব করি। আর বৌদি, আপনিও কি ব্যাংকে? ভদ্রমহিলা কিছু বলার আগেই ভদ্রলোক উত্তর দিলেন, বললেন, বৌদির অফিস বাড়িতেই। ছেলেটি কি বুঝলো জানি না, একটু থেমে বলল, আমি ভাবলাম বৌদিও জব করেন। তখন আপনার ছেলের সাথে কথা বলছিলাম, ও বলল বাবা মা দুজনেরই ছুটি, তাই ভাবলাম বৌদিও বুঝি জব করেন। ভদ্রলোক হাসলেন, বললেন, ও ঠিকই বলেছে, যেদিন আমার অফিস ছুটি সেদিন বাড়িতে বৌদিরও ছুটি। আমি ছেলেকে এটাই শিখিয়েছি, আমি অফিসে গেলে ওটা যেমন জব, তেমনি বাড়িতে থেকে বাড়ির কাজটাও জব। আমি ইনকাম করি, কিন্তু সার্ভিসটা দেয় তোমার মা। তাই মা কিছু করে না, মা হাউসওয়াইফ, এমন শব্দটা ওকে শেখাইনি। এটা ও ছোট থেকেই শিখে গেছে। যে মানুষটা বাড়ির কাজ করে সে কখনো বেকার হতে পারে না, এমন ভাবনাতেই ও অভ্যস্ত। এমনকি ভবিষ্যতে ওর যে জীবন সঙ্গিনী হবে, সে যদি জব নাও করে, সে তার প্রাপ্য সম্মানটুকু ওর থেকেই পাবে। খুব সত্যি কথা কি জানেন, এই যে সকাল আটটায় অফিসে বেরিয়ে যাই, আমার টাইমে খাওয়া দাওয়া, তার অনেক আগে সকালে উঠে রান্না, হাতের কাছে আমার প্রয়োজনীয় জিনিস রেখে দেওয়া, সংসারের কোনটা প্রয়োজন, কোন জিনিসটা আছে কোনটা নেই, ছেলের পড়াশোনা, তার যত্ন, সবটাই তো ও করে। এই যে সব কিছু ঠিকঠাক করে চলেছে, সবটাই চালাচ্ছে ও। হাউসওয়াইফ শব্দটা তো বিচ্ছিরি, মনে হয় বেকার থাকার অপর নাম হাউসওয়াইফ। আমাদের সংসার, তাই দায়িত্ব দুজনেরই। ও যে সার্ভিসটা দিচ্ছে সে তো অনেক বড় একটা ব্যাপার। ওর সহযোগিতা ছাড়া আমার পক্ষে বাড়ি থেকে যাতায়াত করে জব করা সম্ভব হতো না। আমি ছেলেকে শিখিয়েছি আমরা দুজনেই জব করি, আমি বাইরে করছি, তোমার মা বাড়িতে করছে। ছুটির দিনে তাই দুজনেরই ছুটি। যেদিন ছুটি সেদিন কোথাও ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়া, শপিং করা, আর যেদিন কোথাও যাওয়া না হয় বাড়িতেই থাকি, সেদিন বাড়ির কাজ দুজনেই করি। রেস্ট নিলে দুজনেই নিই। আমার ছেলে এসব দেখেই বড় হচ্ছে।
কথাগুলো শুনে আমি ভাবছি কত সুন্দর করে একজন মানুষ ভাবতে পারে। মেল ইগোকে কিভাবে ভেঙে চুরে দিয়ে সুন্দর এক জীবন অধ্যায় রচনা করেছেন ওই ভদ্রলোক। কে বলল সংসার সুখের হয় শুধু রমণীর গুণে? পুরুষকেও যে গুণবান হতে হয়। হাউস হাজব্যান্ড কথাটা যদি পুরুষের ইগোতে লাগে, তাহলে বলবো হাউস ওয়াইফ শব্দটাও নারীর ইগোতেও লাগে। আমি হাউস ওয়াইফ, নারীর এমন কথায় কোনো গৌরব নেই। আসলে সে বুঝিয়ে দেয় হাউস ওয়াইফ মানে আমি বেকার, আমি কিছুই করি না। হাউস ওয়াইফ কথাটা যতটা না সম্মানের, তার থেকে বেশি সেটা অপমানের বলেই মনে হয়। এ কথা নারীকেই আগে বুঝতে হবে। কখনো শুনেছেন পুরুষ গর্ব করে বলে আমি হাউস হাজবেন্ড? তাহলে নারী বা কেন? সংসার হলো সব থেকে বড় অফিস। সে অফিস যে সামলায় তার কাজকে রেসপেক্ট করতে পারলেই সে এমনিতেই সম্মান পাবে। শুধু দরকার সময়ের সাথে নিজেদের মানসিকতাটুকুর বদল। পরস্পর পরস্পরের কাজটুকুকে সম্মান জানালেই সম্পর্ক সুন্দর হয়, জীবন সুন্দর হয়। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে শুভ্রা মজুমদার।